পূজনীয় স্বামী চণ্ডিকেশানন্দজি মহারাজকে প্রণাম। আমি যেভাবে বসেছি তাতে মহারাজ হয়তো একটু আড়াল হয়ে গেছেন, কিন্তু আমি দেখলাম যে ডান দিকে বাঁ দিকে যারা রয়েছেন সকলের দৃষ্টিগোচর হয়তো হব না, শ্রুতিগোচর হতে পারি, মনের গোচর হব কিনা তাও জানি না। তো এই সমস্ত ভেবে একটু সামনের দিকে এগিয়ে বসলাম এগিয়ে বসলাম আপনাদের এই অনুষ্ঠানে মহামিলন মন্দির, আর আজকে কল্পতরু দিবস। এই কল্পতরু দিবসের সঙ্গে আচ্ছা মহারাজজিকে আমাদের ভক্তিপূর্ণ প্রণাম নিবেদন করি, আপনাদেরকে শ্রীরামকৃষ্ণ ভক্তরূপে শুভেচ্ছা নমস্কার জানাই। আর বলছিলাম যে মহামিলন মঠ বা মহামিলন মন্দির, তার সঙ্গে কল্পতরু দিবস, এই দুটোর একটা যোগাযোগ আছে। আমি আগে কখনো আপনাদের এখানে কল্পতরু দিবসে আসিনি। আপনাদের এখানে বলতে একটু সংকোচ লাগে, কারণ এটা আপনাদের আমাদের আলাদা আলাদা করে কিছু নয়। মহামিলন কথাটা রয়েছে তো, সেটা যেটা আপনাদের সেটা আমাদেরও বটে। তবু এই কল্পতরু দিবসে কখনো আসিনি। অনন্তবাবুর মতো মানুষ খুব হৃদয়বত্তার সঙ্গে সপ্রেম যোগাযোগ রেখেছেন, সেই করে খুব স্মুথলি আসা হয়েছে। That speaks of very efficient management. এই যে পয়লা জানুয়ারি আঠারোশো ছিয়াশিতে শ্রীরামকৃষ্ণ কল্পতরু হয়েছিলেন, তার সঙ্গে মহামিলন মন্দিরের যোগাযোগটা এইখানেই যে ওই কল্পতরু দিবসে শ্রীরামকৃষ্ণের যে উক্তি, আশীর্বাদ করি তোমাদের চৈতন্য হোক, তার আগে বলেছিলেন তোমাদের আর কি বলবো, বলে বললেন যে আশীর্বাদ করি তোমাদের চৈতন্য হোক। আমরা ছোট বয়সে শিখেছি ইংলিশ গ্রামারে, বাংলা ব্যাকরণে সিঙ্গুলার, প্লুরাল এই সমস্ত শিখেছি। তাহলে এই যেটা বলা হলো এটা এক বচন না দ্বিবচন না বহু বচন? আসলে এটা সাধু বচন, আবার এক বচন বা দ্বিবচন নয়। কারণ বলা হলো যে আশীর্বাদ করি তোমাদের চৈতন্য হোক। তোমাদের চৈতন্য মানে কি? আপনারা আমাকে দেখছেন, আবার ভিডিও হচ্ছে, ইউটিউবে লাইভ হচ্ছে, যারা দেখছেন এবং পরে যারা দেখবেন, তাহলে ঠিক কাকে বলা হয়েছে যে তোমাদের চৈতন্য হোক? এটা বহু বচন তো। আমার কেমন জানি না মনে হয় যে সময় যত আধুনিক হচ্ছে, মানুষের মনের মধ্যে বিক্ষেপ যত বাড়ছে, তত এটা কিরকম একটা অদ্ভুত অদ্ভুত লাগে। আমার যখন আরো বয়স কম ছিল তখন এরকম অদ্ভুত লাগতো না, এখন লাগে যে সেই কবে আঠারোশো ছিয়াশিতে একজন কাশীপুরে একটা আশীর্বাণী করলেন, সেইটা নিয়ে এখনো খবরের কাগজে লেখা হয়, সোশ্যাল মিডিয়াতে কত কিছু এক্সচেঞ্জ হয়। এটা কি করে হচ্ছে? এর পেছনে কি Ramakrishna Mission আছে? তা হতে পারে না। একটা প্রতিষ্ঠান এইরকম ভাবে কভার করবে, এ হতে পারে না। Ramakrishna Mission নিশ্চয়ই শ্রদ্ধার সঙ্গে করছেন। এটা হচ্ছে এই জন্যে, এই কল্পতরু দিবস, শ্রীরামকৃষ্ণ তিনি কি চেয়েছেন, এই সমস্ত নিয়ে আলোচনা হচ্ছে এবং অত্যন্ত বুদ্ধিদীপ্ত বোধ হৃদ্য আলোচনা হচ্ছে এই জন্যে যে যিনি ওটা করেছিলেন, যিনি ওই ঘোষণাটা করেছিলেন, তিনি সেই দিন ওই কাশীপুর উদ্যানবাটিতে যে জনা তিরিশেক মানুষ ছিল তাদের দিকে তাকিয়ে এই তোমার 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 চৈতন্য হোক এইভাবে বলেননি। তিনি যে বলেছেন আশীর্বাদ করি তোমাদের চৈতন্য হোক, এই তোমাদেরটা আমরা বহু বচন বলতে ছোট বয়সে যা বুঝতাম তার থেকে অনেক বেশি, বহু বহু বচন, বচন ব চ দন্তন্য, আর একটু যদি শব্দটাকে এরকম করে নিই, একটু সরিয়ে নিই, বহু বহু বচন এবং বহু বহু বছর ধরে সেটি প্রবাহিত হবে এবং হচ্ছে ও হয়ে চলবে। যে তোমাদের চৈতন্য হোক, শ্রীরামকৃষ্ণ সেই চৈতন্য জাগরণের যে বাণী, যে মেসেজ ডেলিভার করলেন, সেটা সমগ্র পৃথিবীর মানুষের জন্য। আজকে দিনে পৃথিবীতে যে ভাবি যদি যে কি প্রচন্ড সংঘাত চলছে, যদি কাউকে বলা হয় একটা ক্লাস সেভেন এইট এর ছেলে বা মেয়েকেও যদি বলা হয়, আচ্ছা এই প্যাক প্যাক আওয়াজটা একটু কমাতে হবে, কোলে নিয়ে নিতে হবে ওকে, তো সেভেন এইট এর সেভেন এইট এর ছেলে বা মেয়েকে যদি বলা হয় যে বলতো কোন কোন দেশের মধ্যে যুদ্ধ চলছে, দুর্ভাগ্যবশত একটা সেভেন বা এইট এর সুকুমারমতি ছেলে বা মেয়েও কিন্তু দেশের নাম বলে দেবে। যদি এরকমটা না হতো যে কেন ওকে যুদ্ধের কথা জিজ্ঞেস করব, তাহলে ভালো হতো। কিন্তু যুদ্ধের কথা জিজ্ঞেস করলে এখনকার ছেলে মেয়েরা যেরকম ভাবে খবর রাখে, তারা বলে দেবে যে অমুক দেশের সঙ্গে অমুক দেশের হচ্ছে, আমাদের সঙ্গে তমুকের খুব সম্পর্ক খারাপ যাচ্ছে। এইরকম যখন সারা পৃথিবীতে মানব সভ্যতা বিপন্ন, মানব সভ্যতা ক্ষতবিক্ষত, মানব সভ্যতা রক্তাক্ত, মানব সভ্যতা রাত্রে দিনে আশঙ্কিত, সেই সময় দেখুন এই বক্তা বলছে যেটা সেটা বাড়িয়ে বলা কিনা মনে হবে কিনা, মনে হয় মনে হবে না, যে সমগ্র বিশ্বের দিকে তাকিয়ে শ্রীরামকৃষ্ণকে যদি আমরা একদিকে দেখি আর পৃথিবীকে যদি আরেকদিকে দেখি, তাহলে খুব ভাবতে ইচ্ছে করে। আমি সাক্ষ্য প্রমাণ দিতে পারবো না, আমি গণিতের প্রমাণের মতো করে ব্ল্যাকবোর্ড বা গ্রিন বোর্ডে এস্টাবলিশ করতে পারবো না, কিন্তু ভাবতে ইচ্ছে করে যে এই বিবদমান, এই ক্ষতবিক্ষত রক্তাক্ত পৃথিবীর দিকে তাকিয়ে আজও শ্রীরামকৃষ্ণ বলে চলেছেন যে আশীর্বাদ করি তোমাদের চৈতন্য হোক। তিনি এটা বলছেন, এটা ভাবছি কেন? তার কারণ তার সমগ্র জীবন দিয়ে এটা করেছেন তো, যে যাতে মানুষ আনন্দ পায়। এই সংসারে তো এমনিই দুঃখ রয়েছে, তার উপরে যদি বলি যে তুমি ভোগী, তুমি পাপী, তুমি মিথ্যেবাদী, তাহলে যে মানুষ এমনি জর্জরিত তাকে ওই মরার ওপর খাড়ার ঘা মারার মতো হয়। শ্রীরামকৃষ্ণ ওটা কখনো করেননি, বরং কি সুন্দর করে বলেছেন যে সত্যি কথাটাই হচ্ছে কলির তপস্যা। তার মানে হচ্ছে যে আমি জানি যে তোমাদের মুখ দিয়েও মিথ্যে কথা বেরিয়ে যায়, কিন্তু জানবে যে কলিকালে সে বিরাট জটা রেখে আর দাড়ি রেখে আর গুহার মধ্যে গিয়ে তপস্যা যদি কেউ করলো করলো, কিন্তু এই একটা শব্দকে ধরে নাও সত্যি কথা, এটাকে যদি কেউ ধরে থাকে তাহলে সেটাই কলির তপস্যা। What a sweet way of expressing divine truth. এটা যিনি করছেন তিনি বাংলাদেশের দিকে তাকিয়ে, ভারতের দিকে তাকিয়ে, রাশিয়ার দিকে তাকিয়ে, তার বিরুদ্ধ দেশের দিকে তাকিয়ে, সমগ্র পৃথিবীর দিকে তাকিয়ে খুব করে মনে হয় বলতে চাইছেন যে ঝগড়া বিসংবাদ কমুক, রক্তপাত কমুক, মানুষের চৈতন্য হোক। এবং সেইটা মনে হয় বলেই ওই যে তোমাদের আজকে Ranaghat এ এসে বিশেষভাবে মনে হচ্ছে যে সেই তোমাদের কথাটার মধ্যে খুব হৃদয়ের আকুতি আছে, ভালোবাসা আছে এবং মানুষের মহামিলনের স্বপ্ন আছে। এইগুলো আছে বলেই একটি বছর আঠারো কুড়ির, আঠারো উনিশ কুড়ির ছেলে ঘর ছেড়ে বেরিয়ে পড়েছিল এবং সে বলেছিল যে ঠাকুর শ্রীরামকৃষ্ণের এই যে বাণী, সেই বাণীকে বিশ্বময় ছড়িয়ে দিতে হবে। তখন লোকে ভেবেছিল যে ছেলেটার মাথা ঠিক আছে তো, রামকৃষ্ণদেব একজন বড় কেউ ছিলেন, কিন্তু একটা ইয়াং ছেলে যার সামনে সমগ্র জগৎ রয়েছে, তার সমগ্র জীবন রয়েছে, সে কি সব বলছে যে তার বাণী জগতে ছড়িয়ে দিতে হবে। আর সেটা হচ্ছে কোন সময়? সেটা হচ্ছে আঠারোশো নব্বই সাল টালের দিকে। আমরা যদি যোগ বিয়োগ করি আঠারোশো নব্বই, সেখান থেকে উনিশশো মানে দশ বছর, সেখান থেকে আরো সাতচল্লিশ, মানে দশ আর সাতচল্লিশ সাতান্ন, প্রায় ষাট বছর বাদে ভারত স্বাধীন হবে। একেবারে পরাধীনতার অন্ধকারে নিমজ্জিত একটা দেশ, সেখানকার একটা ইয়াং ছেলে বলছে যে ওনাকে কেন্দ্র করে জীবনযাপন করব, ঘর সংসার করব না, সারা পৃথিবীতে ওনার কথা ছড়িয়ে দেবো, কি? কিন্তু সেইটা করলেন বা করে ছাড়লেন, রূপায়িত করে তবে শান্তি পেলেন যিনি, তার নাম স্বামী বিবেকানন্দ। এবং তার নামটাকে যদি ভাবি, আবারও ভাবি যে ক্লাস সেভেন এইট নয়, ক্লাস ফোর ফাইভ এর একটা ছেলে বা মেয়েকে যদি বলি যে আচ্ছা বল দেখি যে বিবেকানন্দ এই শব্দটার মধ্যে কটা অক্ষর আছে, তো সে হাসবে। ফোর ফাইভকে জিজ্ঞেস করলে সে হাসবে, তারও ছোটদেরকে জিজ্ঞেস করবার মতো সে বলবে এক দুই তিন পাঁচটা আছে। আজকের সন্ধ্যেবেলায় যদি ভাবি যে যে বিবেকানন্দ এই যে শব্দের মধ্যে যে পাঁচটা অক্ষর আছে এবং তার মধ্যে একটা ধ্বনি ব্যঞ্জনা আছে, it sounds very nice, Vivekananda. এই জায়গায় এটাকে সাবস্টিটিউট করে এর জায়গায় আর কি কোনো পাঁচটা অক্ষর বসানো যায়? লোকে বলবে এ আবার কি, আপনি তো তাকে নিয়ে বলতে আরম্ভ করেছেন, সন্ন্যাসী মহারাজরা রয়েছেন, স্বামী বিবেকানন্দ একজন বিশ্ববরেণ্য, এটা কি, কি হচ্ছে যে তার জায়গায় আবার পাঁচটা অক্ষর? But believe me, I love to think যে যদি বিবেকানন্দ শব্দটাকে এবং তার যে মাধুর্য এবং তার যে তাৎপর্য তাকে কিছুমাত্র ব্যাহত না করে আর পাঁচটা অক্ষর বসিয়ে দিতে চাই ওই পাঁচটা জায়গাতে, তাহলে বিবেকানন্দ তার সঙ্গে সঙ্গেই উচ্চারিত হবে মহামিলন। এই বিবেকানন্দের সঙ্গে মহামিলন সমার্থক। স্বামী বিবেকানন্দ বলছেন যে তোমরা, তোমাদের মধ্যে যারা অজ্ঞ, তারা যাকে মানুষ বলো, আমি সেই ভগবানেরই সেবক। I am the worshipper of that God who by the ignorant is called man. যে লোকে মানুষ বলে, ছেলে মেয়ে, এদেশ বিদেশ, আমাদের পাড়ার ও পাড়ার, এটা অজ্ঞ লোকের মতো করে বলা, আমি সেই ভগবানেরই সেবক যাকে যাকে অজ্ঞরা মানুষ বলে। অজ্ঞ মানে কাউকে খাটো করা হচ্ছে না, কিন্তু বক্তব্য হচ্ছে যে তুমি মানুষ ভাবছো, ছেলে মেয়ে কাছের দূরের ভাবছো, কিন্তু প্রত্যেকের মধ্যেই ভগবান বসে আছেন। বিগত দেড় দু মিনিটে যা বললাম, আমরা ছোট বয়সে ওই যে বলতাম সামারি করো, প্রেসি করো, মানে ছোট আরো ছোট করো। তাহলে স্বামী বিবেকানন্দ যা বলছেন সেটাকে সংক্ষিপ্ততম রূপে নিয়ে আসতে গেলে বোধহয় বলা যাবে আবারও যে এটি মহামিলনের মহাসঙ্গীত, যেখানে তিনি সমগ্র পৃথিবীর মানুষকে ভালোবাসছেন। দু তিনটে শব্দ বলেছিলেন, লোকে হাততালি দিয়ে হল ফাটিয়ে দিয়েছিল। এবং সেটা হচ্ছে শিকাগোর ধর্ম মহাসম্মেলনে গিয়ে যখন তিনি বলছেন, আর তার ফাঁকে একটা অদ্ভুত কথা বলি আপনাদেরকে, সেটা হচ্ছে যে এখন তো বাজছে পাঁচটা বাজতে চলেছে, পাঁচটার সময় সন্ধ্যারতি হবে। এখান থেকে দু ঘন্টা পিছিয়ে যাই যদি দুপুর তিনটে, সেই দুপুর তিনটের সময় শ্রীরামকৃষ্ণ কাশীপুরে, আন্দাজ মোটামুটি ওই তিনটের সময় তিনি কাশীপুরে কল্পতরু হয়েছিলেন। কাশীপুর উদ্যানবাটিতে ওই প্রেমের বাণী উচ্চারণ করেছিলেন যে আশীর্বাদ করি তোমাদের চৈতন্য হোক। আর ওই দুপুর তিনটের কাছাকাছি সময়েই একজন নওজোয়ান গেরুয়া পরে আমেরিকার আর্ট ইনস্টিটিউটের মঞ্চে দাঁড়িয়ে বলেছিলেন, Sisters and brothers of America. এইটা বলবার পর বিপুল হর্ষধ্বনি হয়েছে। একজন ভদ্র মহিলা লিখছেন যে ওই যে উনি বললেন যে আমার বোন ও ভাইয়েরা, এইভাবে ওই শিকাগো পার্লামেন্ট অফ রিলিজিয়ন্সে কিন্তু সকাল থেকে যে বক্তৃতা হচ্ছিল তাতে আরো কেউ কেউ বলেছিলেন, কিন্তু এই রকম হাততালি পড়েনি। আমার মনে হয়, সেই ভদ্রমহিলা লিখছেন মিসেস ব্লজেট, তিনি বলছেন যে আমার মনে হয় এইরকম হাততালি পড়ার কারণ যে যিনি বলছেন তার হৃদয় থেকে কথাগুলো উচ্চারিত হয়েছে। এটা খুব সত্যি কথা, আপনারা ভেবে দেখবেন। কেউ যখন বলে যে আমি আপনাদের মনের মানুষ, কাছের মানুষ, সারা বছর পাবো, তখন লোকে অনেক সময় বলে এই রে রাজনীতির কথা হচ্ছে, এর আগে যে ক্ষমতায় ছিল সেও বলেছে, এর পরে যে আসবে সেও বলবে। তো এগুলো সত্যি হলে ভালো, কিন্তু একটু রাজনীতির জায়গা থেকে আসছে। সব সময় ওটাতে ঠিক রেসপন্সটা আসে না, যে মনের মানুষ, কাছের মানুষ, তারপরেই করতে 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 গিয়ে আস্তে আস্তে হলো যে সকাল সকাল গিয়ে ভোটটা দিয়ে আসবে। এই এটাতে কিরকম যেন একটা লোকের মনের মধ্যে জিজ্ঞাসার চিহ্ন জিজ্ঞাসার চিহ্ন ওঠে। হয়তো তিনি সত্যিই মনের মানুষ, কিন্তু তবু কিন্তু যখন কেউ সত্যি সত্যি মন থেকে বলে এবং যার পেছনে তার কোনো চাহিদা থাকে না, যে তোমার কাছে ভোটও চাই না, নোটও চাই না, আমি শুধু তোমার ভালো চাই, এবং তোমার ভালো চাইতে চাইতে আমি এই পৃথিবী থেকে চল্লিশটা বছর দেখার আগেই কিন্তু চলে যাব। That was the word, these were the words of Swami Vivekananda. I shall not live to see forty. চল্লিশ বছরের আগে তিনি চলে গেছেন। এবং আমরা যদি শিকাগোর দিনটাতে ফিরি, সেই ভদ্রমহিলা বলছেন যে ওর একেবারে ভেতর থেকে এই কথাগুলো উঠেছিল, সেই জন্যে সকাল থেকে বক্তারা কেউ কেউ এটা বলা সত্ত্বেও বিবেকানন্দ যখন বললেন sisters and brothers of America, তখন তুমুল হর্ষধ্বনি হলো, যেখান থেকে Ranaghat এ ফিরব যে sisters and brothers of America, তারপরে একটা ইংলিশ বক্তৃতা ছিল, কিন্তু যদি ওর সঙ্গে মিলিয়ে মিলিয়ে সুরে সুরে সঙ্গতভাবে যদি কিছু ভাবতে চাই, তাহলে বোধহয় এরকম বলা যায় যে sisters and brothers of America, আর আমরা বিবাদ বিসম্বাদে লিপ্ত হব না, মহামিলনের মন্ত্রে নতুন পৃথিবী গড়ে তুলব। That is Vivekananda. তিনি এই জায়গায় মানুষকে নিয়ে গেছেন এবং কখনো কাউকে আহত করেননি, সমগ্র পৃথিবীর মানুষকে ব্যাপকভাবে ভালোবেসেছেন। তবে একটু উইকনেস একটা জায়গায় ছিল, সেই উইকনেসটা আসলে তার স্ট্রেংথ, এবং সেটা হচ্ছে ভারতবর্ষ এবং বিশেষভাবে ভারতবর্ষের মেয়েরা।
তিনি বলতেন, ভগবতীর প্রতিমা স্বরূপা যে মেয়েরা, তাদেরকে আমাদের দেশ কি নিচেই না নামিয়ে দিয়েছে। এই জায়গাটাতে একটা উইকনেস ছিল যে অ্যাট এনি কস্ট আমি বেঁচে থাকতে থাকতে এই মেয়েদের জন্য কিছু একটা করে দিয়ে যাব, আমি করব। আর ওই যে নিবেদিতা আমার কথা শুনে এত কষ্ট করে ভারতবর্ষে এসেছে, তার হাত দিয়ে আমি চলে যাব, নিবেদিতা থাকবে, আরো শত শত মেয়েরা এগিয়ে আসবে, ভালো ভালো ছেলেরা এগিয়ে আসবে, তাদের মধ্যে দিয়ে আমাদের মেয়েদের উন্নতি হবে, ভারত মায়ের উন্নতি হবে। তবে হ্যাঁ, কেউ ভারত মাকে যেমন খাটো করবে না, তেমনি আবার ভারত মাকে নিয়ে গোঁয়ার্তুমিও করবে না, যেহেতু এই সমগ্র জগৎটাই আমাদের আপন, সমগ্র জগতের সমস্ত মানুষ আমাদের আপনার জন। এই যে বিবেকানন্দের ভাব, যেটি তিনি শ্রীরামকৃষ্ণের কাছ থেকে পাচ্ছেন, সেটা মহামিলন মন্দিরে এসে ভাবতে ভালো লাগছে। আবারও বলছি যে রাজনীতির ক্ষেত্রে, রাজনীতি খুব ভালো জিনিস, মানুষের উন্নয়নের জন্য লাগে, কিন্তু সেই রাজনীতির মধ্যে অন্য জিনিস ঢুকে গেলে সেটা খারাপ হয়। আমার অনেক বন্ধু আছেন যারা সদর্থক রাজনীতির সঙ্গে যুক্ত, কিন্তু তবু বলি, রাজনীতির মঞ্চে অনেক সময় ছবি দেখা যায় যে বিরোধীরা একজোট হয়েছেন, সে রাজ্য হোক কেন্দ্র হোক যেখানেই হোক, বিরোধীরা একজোট হয়েছেন এবং মঞ্চে সব দাঁড়িয়ে হাতে হাত দিয়ে সব ছবি তোলেন। একজন হয়তো একটু দীর্ঘকায়, আরেকজন দীর্ঘকায় নন, ফলে সে কে কার হাত ধরতে পারছে সেটা অদ্ভুত অবস্থা হয়, কিন্তু সেই সময় ফটাফট ছবি ওঠে যে বিরোধী জোট। একজন হয়তো ভাবছে উফ বাবা হাতে ব্যথা হয়ে গেল। তো এই যে বিরোধী জোট এবং সেইটি নিয়ে সব ছবি টবি ওঠে, কিন্তু সত্যি সত্যি মনের মিল আছে কিনা সে ভগবান জানেন, সেটা অন্য প্রসঙ্গ। কিন্তু সত্যি সত্যি পৃথিবীর মানুষকে নিয়ে যদি মহামিলনের কথা ভাবা যায় এবং সেটা মন থেকে বলা যায়, তাহলে সেটা বিরোধীর মঞ্চ নয়, সেটা শাসকের মঞ্চ নয়, সেটা একটা মন্দিরের রূপ পরিগ্রহ করে। Which brings us once more to Mahamilan Mandir, যে মানুষের মহামিলনের কথা এই ভূমি থেকে উত্থিত হলে সেটি বড় আনন্দের। শ্রীরামকৃষ্ণ সেইটাই করেছেন। শ্রীরামকৃষ্ণ শিখিয়েছেন যে ঝগড়া করতে নেই নিজেদের মধ্যে। আপনারা হয়তো জানেন যে সারা পৃথিবীতে রক্তপাত যে হয়েছে, সবচেয়ে বেশি রক্তপাত হয়েছে কিসের জন্য? সেটা হয়েছে ধর্মের কারণে। মানুষকে ধর্মের কারণে উস্কে দেওয়া, তাকে প্ররোচিত করা খুব সোজা। সেই জন্য ধর্মে ধর্মে বিবাদের কথা বলে আজ থেকে পাঁচশো বছর আগেও যুদ্ধ হয়েছে, এখনো হচ্ছে। দেখবেন যুদ্ধের সময় বা দুটো দেশের মধ্যে গোলযোগের সময় একটা ইংলিশ শব্দ ব্যবহার করা হয় যেটা অন্তত আমাকে দুঃখ দেয়। সেই শব্দটা হচ্ছে যে যখন সীমান্তের ওপারের কাউকে হত্যা করা হয়েছে, যুদ্ধে হত হয়েছেন কেউ, তখন ইংলিশে বলা হয় যে one more enemy has been eliminated.
এই যে এলিমিনেটেড, সরিয়ে দেওয়া হয়েছে, এইটা আমাকে বড্ড বিদ্ধ করে। কারণ যদি যুদ্ধের প্রয়োজনে কাউকে হত্যা করতে হয়ও, যুদ্ধ মানেই মানুষ নিহত হবে, কিন্তু একজন মানুষ হত্যা হলো মানে সে এলিমিনেটেড হয়ে গেল। আমরা কি বিধাতারও ওপর দিয়ে চলছি? তা তো নয়। যে কিনা ছটফট করতে করতে মারা গেল, তার জন্যে যদি আমাদের হৃদয়ে একটুও সহানুভূতি না থাকে, তাহলে আমরা মানুষ নামের পদবাচ্য হচ্ছি না তো। তাই যুদ্ধের কারণে, আন্তর্জাতিক কারণে যদি কাউকে বধ করতে হয়, তবুও হৃদয় থেকে তাকে কেন সরাবো? হিন্দুরা জন্মান্তরে বিশ্বাস করেন, আমরা কি বিশ্বাস করতে পারি না যে যে ছেলেটা সেই দেশের হয়ে বন্দুক ধরে আমাদের সঙ্গে যুদ্ধ করতে এসে মারা গেল ছটফট করতে করতে, যেন পরের জন্মে তার ভালো জন্ম হয়, যেন তার সদ্বুদ্ধি হয়, যেন সে ওপরওয়ালার আরো কাছাকাছি অবস্থান করে, যেন তার আশীর্বাদ পায় এবং যেন আমাকে এলিমিনেট শব্দটা ব্যবহার করতে না হয়। Nobody is eliminated in the kingdom of God. এই সমস্ত ভাবনা যত আমরা ভাববো, তত শ্রীরামকৃষ্ণ, স্বামী বিবেকানন্দ এবং মা সারদার পদপ্রান্তে থাকা আমাদের সার্থক হবে। সেই শ্রীরামকৃষ্ণের, যিনি বাচ্চাদেরকে গল্প বলার মতো করে বলছেন যে একটা পুকুরের চারটে ঘাট, একটা পুকুরের চারটে ঘাট, এবং এই গল্পকে যদি নতুন করে আমরা ভাবি, তিনি বলছেন যে সেখান থেকে জল খাচ্ছে, হিন্দুরা বলছে জল, মুসলমান বলছে পানি, খ্রিস্টান বলছে ওয়াটার, আবার একজন কেমিস্ট্রির লোক আছে শ্রীরামকৃষ্ণ বলছেন যে সে বলছে অ্যাকোয়া। তো যদি কেউ বলে যে না না এটা জল নয় পানি, বা পানি নয় ওয়াটার, তাহলে তো বড় হাসির কথা হয়। তার বক্তব্য হচ্ছে যে এইখানে বসে যদি ভাবি যে এই মহামিলন মন্দিরে যারা রয়েছেন বা মাইকের মাধ্যমে যারা শুনছেন, তার বাইরে একজন লোক, তিনি হয়তো এমন একটা পুজো করেন, এমন ভাবে পুজো করেন, এমন দেবতার পুজো করেন, যার কথা আপনারা আমি কেউই শুনিনি, জানিও না। কিন্তু শ্রীরামকৃষ্ণ আমাদের হৃদয়ের দরজা খুলে দিচ্ছেন, দরজা জানলা খুলে দিচ্ছেন এইভাবে যে তুমি যদি না জানো তার উপাসনার পদ্ধতি, হয়তো দেশ গায়ে হয়তো একটা গাছে সিঁদুর লাগিয়ে তাকে পুজো করছে। তো এরকম সারা পৃথিবীতে তো কত রকমের উপাসনা পদ্ধতি আছে। শ্রীরামকৃষ্ণ শেখাচ্ছেন যে যদি জানবে কারোর মধ্যে নিষ্ঠা থাকে, ব্যাকুলতা থাকে, তাহলে তুমি হয়তো সেই উপাসনা পদ্ধতি জানো না, কিন্তু প্লিজ তার সঙ্গে ঝগড়া করো না, কারণ সে যদি আন্তরিক হয় তাহলে ওই পথেও সে ঈশ্বরকে পাবেই পাবে। এই সব কথা যে শ্রীরামকৃষ্ণ বলছেন, তিনি মানুষের জাগরণের কথা বলেন, তিনি মানুষকে এক হয়ে থাকার কথা বলেন। আর শ্রীরামকৃষ্ণ সম্বন্ধে স্বামী বিবেকানন্দ বলেছিলেন যে তার মধ্যে একটা খুব সৌষ্ঠব ছিল পুরো ব্যাপারটা। আপনারা যে এই যে রয়েছেন এখানে, আমার দেখে ভালো লাগছে যে ডেকোরেশনটাও খুব চমৎকার।
চারিদিক যা দেখছি, আপনারাও কেউ কেউ মোবাইলে ছবি তুলছেন আমি দেখতে পাচ্ছি সঙ্গত কারণেই, যে হ্যাঁ বেশ সুন্দর করে সাজানো রয়েছে। এই যে আমাদের সমস্ত জীবনের মধ্যে একটা সুন্দর একটা শ্রীয়ের ভাব থাকতে হবে। লোকে বলে বিশ্রী নয়, ছন্ন ছাড়া নয়, লক্ষ্মী ছাড়া নয়, শ্রীমণ্ডিত। এটা শ্রীরামকৃষ্ণের মধ্যে খুব ছিল। স্বামী বিবেকানন্দ শ্রীরামকৃষ্ণ সম্পর্কে বলছেন যে ঠাকুর কত বড় আর্টিস্ট ছিলেন। আজকের এই সুসজ্জিত মঞ্চ এবং পরিবেশ, এত সুন্দর অডিও হচ্ছে, ভিডিওগ্রাফট হচ্ছে, এইখানে আমাদের ভাবতে ভালো লাগছে যে ঠাকুর একজন কত বড় আর্টিস্ট ছিলেন, এই কথা স্বামী বিবেকানন্দ বলছেন। এই শ্রীরামকৃষ্ণ যেমন আর্টকে বুঝেছেন, তেমনি আবার সাহিত্যকেও বুঝেছেন। সাহিত্যকে যেন তিনি নতুন রূপ দিয়েছেন, শব্দকে নিয়ে কি সুন্দর খেলা করেছেন। বলছেন মানুষ একটা আছে, আরেকটা আছে মানুষ। মানুষ আবার কি? উনি বলছেন মান হুঁশ, মানে বাংলায় লিখলে ময়াকার দন্তন্য, আর তারপরে হয় চন্দ্রবিন্দু হর্ষ তালবস্য, মান হুঁশ। এবং শ্রীরামকৃষ্ণ বলছেন মান হুঁশ তবে মানুষ। তার মানেটা তিনি নিজেই ব্যাখ্যা করে দিচ্ছেন যে শুধু মানুষ হলে হবে না। অর্থাৎ কেউ যদি খায় দায় ঘুমোয়, তার বংশ বিস্তৃত হয়, তাহলে কি মানুষ নাকি? ও তো পশুতেও করে। তাহলে মানুষ কখন? মানুষ যখন তার হুঁশ আছে, তাকেই বলছেন মান হুঁশ। What what an absolute command over language. শব্দকে কি সুন্দর করে তিনি নিয়ে আসছেন। আর এই হুঁশটা কি? হুঁশটা তিনি বলছেন চৈতন্য। আজকে পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশে এই প্রসঙ্গের মধ্যেই আমরা থাকতে থাকতে শেষ করব যে এই যে চৈতন্য, তিনি বলছেন মানহুঁশ মানে যার চৈতন্য হয়েছে। আর চৈতন্য হয়েছে মানে কি? চৈতন্য হয়েছে মানে যে বুঝেছে যে এই জগৎ সংসার আপাতভাবে সত্য বা গৌণ সত্য, কিন্তু ঈশ্বরই আসল সত্য, তিনিই হচ্ছেন নিত্য বস্তু। শ্রীরামকৃষ্ণ বলছেন যে যিনি ঈশ্বরকে বুঝেছেন তাঁরই জ্ঞান লাভ হয়েছে, তাঁরই চৈতন্য লাভ হয়েছে, তাঁরই মানুষ জীবন সার্থক, এবং তিনি শুধু মানুষ নন, তিনি মানহুঁশ। এই যে কথা শ্রীরামকৃষ্ণ বলছেন, এত মিষ্টি, তিনি কাউকে খাটো করলেন না যে এই তুমি সংসারের মধ্যে একবারে গলা অব্দি ডুবে আছো, কে সংসারে নেই। কিন্তু শ্রীরামকৃষ্ণ শেখাচ্ছেন যে সংসারের মধ্যে থেকেও যেন সাংসারিকতা তার মধ্যে একটা ঘোলা জল সৃষ্টি না করে, সাংসারিকতা যেন তার মধ্যে একটা কুয়োর মতো না হয়ে যায় যে এই ডুবে মরে গেলাম। সাংসারিকতার ঊর্ধ্বে ঈশ্বরকে নিয়ে জীবনযাপন করা, সেটাই হচ্ছে মান হুঁশের লক্ষণ। এইসব যখন বলছেন তখন তিনি কয়েকটা বাঙালি লোককে বলছেন না, বিহারিকে বলছেন না, ইংলিশ ম্যানকে বলছেন না, ফ্রেঞ্চ জেন্টলম্যানকে বলছেন না, উনি সমগ্র পৃথিবীর মানুষকে দেখাচ্ছেন যে ভগবানকে নিয়ে থাকলে, ভগবত ভাবে থাকলে, সেই আলোচনায় থাকলে, সেই গানে কবিতায় থাকলে, সেই স্মরণে মননে থাকলে আমাদের জীবন একটা অন্য দিব্য সৌরভে আমোদিত হয়ে যায় এবং তবেই বেঁচে সুখ আছে। আর তা না হলে যে সুখগুলো, ওগুলো অন্তে অসুখ নিয়ে আসে। সেই জন্যে শ্রীরামকৃষ্ণ দেখাচ্ছেন যে তুমি একজন হাঁটি হাঁটি পা পা মনের দিক থেকে থাকতে পারো, যদি তোমার বয়স, তুমি যদি সিনিয়র সিটিজেন হয়ে থাকো, তাহলেও ভেতরে ভেতরে ভোগের দিক থেকে হয়তো তুমি শৈশবেই রয়ে গেছো। সেই শৈশব থেকে পরিণত বয়স্ক হচ্ছে তখনই, তাতে তোমার বয়স একাশিও হতে পারে, আঠারোও হতে পারে, পরিণত হচ্ছে তখনই যখন তুমি বুঝছো যে এই জগৎ জীবন সত্য, কিন্তু আরো বড় সত্য হচ্ছেন সৃষ্টিকর্তা এবং নেপথ্যে যিনি আছেন সেই ঈশ্বর। শ্রীরামকৃষ্ণ কল্পতরু দিবসে এই আশীর্বাদ আমাদের করলেন। কল্পতরু দিবসটি ছিল পয়লা জানুয়ারি আঠারোশো ছিয়াশি, ইংলিশ নিউ ইয়ার। আর কি হলো যে অনেকে বলেন যে ইংলিশ নিউ ইয়ারটা ভালো বেশ, আমি গতকাল থেকে আরম্ভ করে আজকে প্রায় পাঁচশো মেসেজ পাঠিয়ে দিয়েছি, কিন্তু তা সত্ত্বেও বাংলা নববর্ষটা একটা অন্যরকম। তাহলে ইংলিশ নিউ ইয়ার ভালো না পয়লা বৈশাখ ভালো? First of January eighteen eighty সিক্সে, পাঁচটা বাজে, first of January eighteen eighty সিক্সে শ্রীরামকৃষ্ণ যে আশীর্বাদ করলেন সেটি যেমন ঠিক, তার কয়েক মাস বাদেই এপ্রিল মাসের নববর্ষ, বাংলা নববর্ষের দিন যেটি ঘটেছিল সেটা হচ্ছে কাশীপুরে রয়েছেন শ্রীরামকৃষ্ণ, শরীর অসুস্থ কিন্তু মন ঊর্ধ্বলোকে বিচরণ করছে। সেই নববর্ষের দিন তার কাছে একজন ভক্ত উপস্থিত হয়েছিলেন, তার নাম শ্রীযুক্ত সুরেন্দ্রনাথ মিত্র। অফিসে চাকরি করতেন, মার্চেন্ট অফিসে, শ্রীরামকৃষ্ণের বিশেষ ভক্ত ছিলেন। ওই দিনকে গিয়ে তিনি যে কথাগুলো বলেছিলেন, সংক্ষিপ্ত কথা কিন্তু হৃদয় মনকে ভরিয়ে দেওয়ার মতো। তিনি বলেছিলেন যে আজকে তো বাংলা নববর্ষ, অফিসের কাজ তাড়াতাড়ি শেষ করে ভেবেছিলাম কালীঘাটে যাব, আজ আবার মঙ্গলবার। তারপরে ভাবলাম যে না, এইবার শ্রীরামকৃষ্ণের কথা বলছেন, বলছেন তারপরে ভাবলাম না, যিনি কালী, যিনি কালীর অর্থ ঠিক বুঝেছেন তাকে দর্শন করলেই হবে, তাই চলে এলাম। ওই যে শ্রীরামকৃষ্ণ রয়েছেন, সুরেনবাবু বলছেন যে তিনি কালীঘাটে না গিয়ে, অর্থাৎ সেই মা, সেই জগৎ জননী এই আপনার রূপে বিচর বিরাজ করছেন, তাই এইখানে চলে এলাম। যিনি কালী, যিনি কালীকে ঠিক ঠিক বুঝেছেন তাকে দর্শন করলেই হলো, তাই চলে এলাম। সেই জন্যে বাংলা নববর্ষ ভালো, English new year is good, কিন্তু শ্রীরামকৃষ্ণ যে চৈতন্যের আশীর্বাদ করছেন সেটা এই দুটো নববর্ষকে অনেক ছাপিয়ে যাচ্ছে। এই জন্যে যে আমাদের ভেবে দেখুন, ইংলিশ যে হ্যাপি নিউ ইয়ার সেইটার মেয়াদ কতক্ষণ। যদি কারোর মেসেজ আমার কাছে দেরিতে এসে পৌঁছয় এবং রাত্রির বারোটা একে পৌঁছয়, আমরা বিরক্ত হয়ে যাবো যে এ কি, বা আমাকে ইগনোর করে বোধহয়, লাস্টে আমার নাম মনে পড়েছে বারোটা একে বোকার মতো পাচ্ছে, ডিলিট করে দাও এটাকে। তো বারোটা, সুতরাং বারোটার পর আর ওই হ্যাপি নিউ ইয়ারের কোনো বাংলায় বাংলা ইংরেজিতে বলে লাস্টিং করে না, তেমনি বাংলা নববর্ষও তাই। কিন্তু শ্রীরামকৃষ্ণ যখন বলছেন যে আশীর্বাদ করি তোমাদের চৈতন্য হোক, এবং সেটা ইংলিশ হ্যাপি নিউ ইয়ারে হচ্ছে, তখন আমাদের খুব ভাবতে ইচ্ছে করে যে এটা ইংলিশ নিউ ইয়ারে হলো বটে, but this is not happy new year. এইটার মধ্যে দিয়ে মানুষের নতুন জীবনের অঙ্গীকার আছে, নতুন জীবনের আশীর্বাদ আছে। সুতরাং এইটা Ranaghat এ এই অনন্তবাবুদের ব্যবস্থাপনায় মহামিলন মন্দিরের যে মহান অনুষ্ঠান, সেটা শেষ করতে চাইবো এই জন্য এইভাবে যে যখন এই মঞ্চের আলো নিভে যাবে, যখন বারোটার থেকে বারোটা এক, দুই, দু তারিখ, তিন তারিখ, চার তারিখও হতে থাকবে, তখনও যেন এই ভাবনা চিন্তাগুলো আমাদের সঙ্গে জাগ্রত থাকে যে শ্রীরামকৃষ্ণ নবজীবনের আশীর্বাদ করেছেন, যেটা নববর্ষকেও ছাপিয়ে বিরাজ করছে টোয়েন্টি ফোর ইন্টু সেভেন সমগ্র বছর জুড়ে। এবং শ্রীরামকৃষ্ণ আসলে আমাদের হ্যাপি নিউ ইয়ার বলেননি, তিনি যেটি বলেছেন তার থেকে বড় কিছু হতে পারে না, সেটা হচ্ছে হ্যাপি নিউ লাইফ। ধন্যবাদ, নমস্কার।
নমস্কার, কৃতজ্ঞতা জানাই, আপ্লুত হয়েছি। আর সঙ্গে সঙ্গে আমার সভাপতি হিসাবে ঝুলি পরিপূর্ণ। আমি এমন সব মানুষকে আজকে পেয়েছি, কিন্তু অন্তর অতৃপ্ত। সবার কাছে ক্ষমা চাইছি, নিষ্ঠুরভাবে সবাইকে সময় বেঁধে দিয়েছিলাম, আপনারা এই সময়ের মধ্যে করবেন, তার জন্য আমি সবার কাছে ক্ষমা চাই। আমি আশিস বাবুকে ডাকবো। আশিস চ্যাটার্জি, আপনি এসে শেষে একটি কবিতা শোনাবেন আমাদের।